কালা পিছন দে, পিছন দে, পিছন।
আমাদের আদিবাসী ভাই বোন আছেন, আপনারাও আছেন। আমাদের
আমাদের লাই আপনাদের ইচ্ছাটা।
মনে করেন কিছুক্ষণ পর একটা গাড়ি আসলো। গাড়ি আইসা মনে করেন মতিউর ভাই বলিচ্ছে, এই তোমার নাম মতিন না কে, এই তুমি এদিকে আসো তাই তুই এদিকে আয়। যাই হোক, এই শোনার পর আমি আগায় গেছি। আগায় যাওয়ার পর, ভাই এটা কি বলেন আপনারা, আপনারা ধীরে সুস্থে কথা বলেন। করছে তুই কে? আমি করছি আমি একটা সাধারণ জনগণ। বলার পর সে বল ধাক্কা দিচ্ছে এভাবে, আমি একটা সাংবাদিক। ধাক্কা দেওয়ার পর আমি সরা দিছি। তারপর সরা দেওয়ার পর সে গাড়ির থেকে এসে একজন ডাইরেক্ট ওপেন পিস্তল ধরছে, এই বেটা তুই আমাকে চিনিস, তোর গ্রাম ছাড়া করবো। সেখানে আমি বলছি আমার কেউ নাই, বাঁচার মতন কেউ আছে কি নেই, ভাই আমাকে মারি হালাইলো, আসেন সবাই তৈরি চলে আসে আমাকে বাঁচায় এই গ্রামবাসী। এটুকুই আমার বক্তব্য। আমি চাই হলো আমার নিরাপত্তা এবং তার সেখন তারা গাড়ি নিয়ে পালা চলে, আমি চাই হলো নিরাপত্তা।
এখন এই এলাকায় হচ্ছে বাজারে উস্কাটিপাড়া থেকে মাত্র চারটি ঘর পাঁচটি ঘর আসছে। এরাই এই এলাকায় আরও একশো ঘর আছে, এখানে বিভিন্ন জায়গা থেকে এসছে। সবারই উপরে এই চার ঘরই মনে হচ্ছে কি যে এখানকার ওরাই মাস্তান, ওরাই বিভিন্ন প্রকারের মাস্তানকে নিয়ে আসে এবং তারা মাদক ব্যবসা করে। তারাই শহরের সাথে যোগাযোগ, বিভিন্ন জায়গার সাথে যোগাযোগ করে মাদক ব্যবসা করে, মাদক ব্যবসা করছে। এই যে বরজাহান যে চার, ওরা তিন ভাই এক বোন আছে, তার বোনও মাদক ব্যবসা করে। এ গ্রামের সবকে অশান্তি করে রেখেছে তারা। কেউ কিছু বললেই তাকে হুমকি দেয়, মারে। এখানে বেশ কয়েকজন মহিলাকেও মেরেছে। আমি আমাকে অতটা আগে কিছু বলেনি, কিন্তু ইদানিং দেখছে কি যে আমি এখানে সবাই আমাকে ভালোবাসে, তখন এখন আমার ওপর চাপ দিচ্ছে যে এই জেনে মানে নত হয় আমাদের কাছে। একমাত্র মাদকের কারণে অশান্তি। তারা মাদক ব্যবসা করছে, তারা এখান দিয়ে মাদক বাইরেও প্রচার করে। এখন আমরা মাদক মুক্ত এলাকা চাই এবং তাদেরকে এখান থেকে আমরা উচ্ছেদ করতে চাই কি যে তাদের যেন এখানে কোনো মানে আশ্রয় না হয়। আমরা গ্রামবাসী সবাই সুষ্ঠুভাবে থাকবে, সবাই আমরা ভালো থাকবো এই কামনা করি। তারা একই পরিবারের চার চার পাঁচ পাঁচটি বাড়ি নিয়েই তারা এই এলাকায় ধরেন কি যে মানে অশান্তির সৃষ্টি করেছে। তারা শহর থেকে কিছু গন্ডা মাস্তানও মানে ভাড়া করে নিয়ে এসে হুমকি দেখায়। যেরকম আমাকে মিল ঘর থেকে মানে জোর করে ডাকে, ডাকার পরে ওই যে হান্নান বললাম না, আমি তখন ওই গ্রিলের মধ্যেই ছিলাম। হান্নানকে যখন বাধা দেয় কি যে কী হয়েছে মতি ভাইয়ের, কেন ওকে ই করছো, তখন হান্নানকে পিস্তল দেখে সে মানে ভয়ভীতি দেখায়। আমি কিন্তু ভয়ে গ্রিলের মধ্যেই ছিলাম পাশে, কি যে আপনি এখান থেকে যা বলবেন আমাকে বলেন। দিয়ে যখন গ্রামবাসী চিৎকার করে উঠেছে তখন তারা গাড়ি নিয়ে পালিয়ে গেছে।
কালা পিছন দে, পিছন দে, পিছন।
আমাদের আদিবাসী ভাই বোন আছেন, আপনারাও আসুন। আমাদের।
আমাদের লাই আপনাদের ইচ্ছাটা। হুম।